আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মতো ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই মুহূর্তে রয়েছে কিন্তু yamaha ফ্ল্যাগশিপ সেন্টারে। তার একটা one of the big reason হচ্ছে আমাদের সবার প্রিয় লিমা শিমু আপু তার নতুন মোটরসাইকেল আজকের দিনে নিতে যাচ্ছে। দিনটা খুবই স্পেশাল, সেই সাথে কিন্তু আমরা অলরেডি স্টেজের কাছে চলে আসছি। সেটা হচ্ছে none other than Yamaha Aerox with the new owner Lima Shimu আপু।
By born riders, চোখ দুটো স্নাইপার্স, অলি গলি মহাসড়ক চারিদিকে বাইকার্স। লাস্ট গিয়ার শিফট করি মারি থ্রোটলার, পিছে পড়ে থাকে সব বাস প্রাইভেট কার। দিতে পারি টান তবু দেব না, মজা নিতে পারি তবু নেব না। আমরা শিখি নাই বাহাদুরি, শিখি নাই বিপদে পড়লে বাস দেব না। আমি এগিয়ে যাই ওই দূর সীমানায়, যত দূর ওই পথ আমাকে নিয়ে যায়। জয় হবে আমার শেষ রাতের আধার, স্রষ্টার আশীর্বাদ আছে আমার।
Thank you, কেমন আছেন?
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো। আর thank you so much যে আপনাকে বলেছি, আপনি এত সময় করে আমার জন্য এত কষ্ট করে আজকে জ্যামের মধ্যে আসছেন। আমি খুব হচ্ছে লাকি যে আপনাকে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর সেই সাথে আমিও অনেক থ্যাঙ্কফুল যে আপনি আমাকে ইনভাইট করছেন।
না না না, কি বলেন?
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এগুলো তো সব বানোয়াট, আমরা আরো আগে আসছি, আরো আগে এসে এখানে আড্ডা দিছি, ঘুরছি ফিরছি, মজা করছি। এখন আমরা ভাবলাম আনুষ্ঠানিকভাবে আমার দর্শককে জানাই যে আমাদের এই রানী নতুন একটা মহারাজা মালিক হইতে যাচ্ছে, নাকি?
আচ্ছা হ্যাঁ,
আপনার এখন মানে প্ল্যান কি আপু, এটা নিয়ে ফার্স্ট প্ল্যান কি?
আমি যেহেতু ট্যুর দিয়ে থাকি ইনশাল্লাহ এটা নিয়ে বেশ ট্যুর দেওয়া হবে।
আচ্ছা
আর আমার ট্যুর দিতে ভালো লাগে, তো আর আমি বেশ কিছুদিন যাবত হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের একটা স্কুটার ইউজ করেছি, তো ভাবলাম চাইনিজ ব্র্যান্ড তো অনেক ইউজ করা হলো, একটু ব্র্যান্ডের কিছু দেখি। তো বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড আমরা সবাই জানি এসিআই মোটরসের yamaha. আর yamaha সুন্দর একটা স্কুটার নিয়ে এসেছে একশো পঞ্চান্ন সিসির। আর আমার একটু হচ্ছে পাওয়ারফুল স্কুটার রাইড করতেই ভালো লাগে, যেটা হচ্ছে খুব থ্রোটল রেসপন্স যেটা খুব ভালো থাকবে। তো আমি সব কিছু দিক দিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম এটা থ্রোটল রেসপন্স অনেক ভালো এবং স্পিডও আমি তুলতে পারবো, যেখানে সেখানে চলে যেতে পারবো, এই জন্য অ্যারক্স নেওয়া।
আচ্ছা, বুঝতে পারছি। মানে মাঝখানে আমি একটা না না আমি একটা কথা বলি, মাঝখানে আমি একটা ভিডিও বলছিলাম, ক্যামেরাটা এই মুহূর্তে এই মুহূর্তে যে ধরতেছে প্লিজ আমার মায়ের না, আমি কিন্তু মাঝখানে বলছিলাম যে চায়না বেশি দিন যায় না।
অ্যারক্স
এটার বলার কিছুদিন পরে আপনি বাইক চেঞ্জ করে ফেলালেন, এটার কাহিনীটা কি আসলে একটু বলেন প্লিজ।
বাইকই চেঞ্জ করে ফেললাম, আল্লাহ। একদম না না না, আপনার ওই ভিডিওটা দেখে আমি তো চিন্তায় পড়ে গেলাম, আসলেই তো আপু আমার মনের কথা কিভাবে বললো।
আচ্ছা যাক, এটা একটা ফান ছিল।
হ্যাঁ রাইট,
আসলে সব মোটরসাইকেলই অনেক ভালো, ডিপেন্ড করে আসলে ভাগ্য, লাক, তার পাশাপাশি নিজস্ব মেনটেনেন্স।
সেটাই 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 মেনটেনেন্সটা।
আপনার জন্য অনেক শুভকামনা। আর সবচেয়ে বেশি মানে দর্শকের উদ্দেশ্যে আপনি একটু বলে দেন, আপনি আপনার ফ্যামিলি সহ বাইক রাইড করতেছেন, কিন্তু আপনি দিন শেষে ঘরে ফিরতেছেন, এই যে একটা সেফটি, এখন কিন্তু আমাদের দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে পাবলিক যেমনে মন চায় এমনে বাইক চালাইতেছে, ওদের উদ্দেশ্যে আপনি একটু কিছু বলে দেন।
জি, প্রথমে বলি যে হচ্ছে সেফটি মেনটেন করে, সেটা বাইক স্কুটার যেটাই হোক না কেন, আপনি আপনার নিজের সেফটিটা মেনটেন করে রাইড করতে হবে। আর যেটা আপু বললো যে যেন তেনভাবে রাইড করা যাবে না, এমনি বাইকারদের সম্পর্কে সবার একটু নেগেটিভ চিন্তাভাবনা থাকে। আমার নিজেরও কিন্তু আগে ছিল যে বাইকাররা এভাবে কেন চালায়, ওভাবে কেন চালায়। আমি নিজেও কিন্তু এখন, আমি বরঞ্চ এখন বরঞ্চ আরও নিয়ম মেনে চলি, হ্যাঁ, যে আমাকে যেন কেউ কিছু না বলে যে এইটা কেন রং সাইড দিয়ে যাচ্ছেন বা হেলমেট ছাড়া, আমি কিন্তু এই কাজটা করি না।
ইয়েস,
তো দর্শকদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা হেলমেট, অবশ্যই একটা সার্টিফাইড হেলমেট ইউজ করবেন এবং নিজের সেফটিটা মেনটেন করবেন। আগে নিজের সেফটি, তারপর অন্য কিছু, তাই না?
অবশ্যই অবশ্যই।
দিন শেষে আমাদের সবাইকে বাসায় ফিরতে হবে, সবার পরিবারের কাছে যেতে হবে। তো সব মিলিয়ে আমাদের একটু নিয়মকানুনটা মেনটেন করে চলাই উচিত, যাতে আমাদের কেউ আঙ্গুল তুলে কথা না বলতে পারে।
হুম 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 রাইট রাইট, অনেক ধন্যবাদ।
এটাই আমার বলা। আর
আর আরেকটা কথা বলি, আমাকে আপনারা যে কয়জন মানুষই চেনেন, আমার লাইফে যত মোটরসাইকেল রাইডিং হিস্ট্রি আছে, আমার চাইতে অনেক ডাবল রাইডিং হিস্ট্রি আছে আমাদের লিমা সীমাপুর। তো আমি একটু ছোট করে আমি চাই যে আপনি আমার দর্শককে আপনার ফুল মানে এখন পর্যন্ত কতগুলো জায়গায় গেছেন, কিংবা একটু শর্ট করে আপনার যে ট্যুরিং হিস্ট্রিগুলা, তারপর একটু শর্ট করে আপনার যে লাইফ হিস্ট্রিটা একটু বলেন, কয়টা মোটরসাইকেল বদলেছেন একটু বলেন প্লিজ।
আচ্ছা, মোটরসাইকেল এ পর্যন্ত, মোটরসাইকেল মানে আমি স্কুটার রাইডার, যেহেতু আমি অনেক স্কুটার রাইড করেছি।
যাই হয়েছে বাইক তো বাইকই।
আর আমি প্রথমে যে কথাটা বলবো, আমি কিন্তু ভালো করে রাস্তাও পার হতে পারতাম না। সেই মেয়েটা কিন্তু এখন ঢাকা কেন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমি ট্যুর দিয়ে থাকি এবং আমি আমার হাজব্যান্ডকে পিলিয়ন করে রাইড করে থাকি।
মাশাল্লাহ, বাহ,
আর আমি হচ্ছে ডে লং ট্যুর দিয়ে থাকি। এটা হচ্ছে পাগলামি রাইড যেটাকে বলে হয়। আমি একদিনে পাঁচশো চুয়াত্তর, ছয়শো দশ কিলো পর্যন্ত আমি একদিনে রাইড করেছি।
মাশাল্লাহ।
আমার সর্বনিম্ন রাইডগুলো থাকে চারশো, তিনশো, এর নিচে থাকে না, দুইশো আড়াইশো খুব কম।
হুম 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 It's not a matter of joke guys, বুঝতে হবে বুঝতে হবে।
আর
সবাই বলে না যে মাইয়া মানুষ হোন্ডা চালায়, বাইক চালায়, হ্যাঁ এটা not so hanky panky. এরপরে বলেন।
আর হচ্ছে অনেক মেয়েদের হচ্ছে যেটা শখের বিষয় থাকে গোল্ডের জিনিস বা অন্যান্য, কিন্তু আমার হচ্ছে গেজেট খুব পছন্দ এবং স্কুটার, bike, এইসব ক্ষেত্রে আমি এমনও আছি যে আমি আমার গোল্ডের জিনিস সেল করে আমি গেজেট কিনেছি।
Handshake handshake, same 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 same.
তো এরকম পাগলামি আপনারা করবেন না। আর আমি বলবো যে মেয়েরা এখন অনেক দূর এগিয়ে গিয়েছে, মেয়েরা কিন্তু ইজিলি বাইক রাইড করতে পারে, স্কুটার রাইড করতে পারে, নিজের সেফটি মেনটেন করে কিন্তু রাইড করতে পারে। আমি যেমন যেহেতু একজন সার্ভিস করি, জব করি, সেক্ষেত্রে আমার জন্য কিন্তু খুব এসেনশিয়াল একটা জিনিসটা খুব দরকার।
অবশ্যই।
আর সেটার পাশাপাশি এখন হচ্ছে ট্যুর তো দেই, মানে ট্যুর দেওয়ার জন্য বা নিজে স্বাধীনভাবে চলাফেরা করার জন্য আমি মনে করি একটা স্কুটার বা একটা বাইক একটা মেয়ের জন্য খুবই দরকার।
অবশ্যই অবশ্যই,
নিজের একাকিত্ব কাটানোর জন্য আমি বলবো একটা বাইক খুবই দরকার।
এটাই মানে আমি আমার তো ডায়লগই ছিল, হ্যাঁ আমি তোমার থেকে মোটরসাইকেল বেশি ভালোবাসি।
হ্যাঁ, আপনার এই ডায়লগটা কিন্তু অনেক পপুলার।
Thank you.
আর আরেকটা কথা বলি, আমি ব্লগিংয়ে কিন্তু আপুকে দেখেই আসছি।
Oh my god,
বাংলাদেশে যদি এক নম্বর ফিমেল ব্লগার থাকে সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই kazi nourin আপু।
thank you so much, thank you.
হ্যাঁ, ওনাকে পছন্দ করে না এমন কেউ নেই। হচ্ছে আমি তো খুব পছন্দ করি এবং ওনাকে দেখেই কিন্তু আমি ব্লগিংয়ে চলে আসছি।
Oh my god, thank you so much আপু। আমি আসলে অনেক বেশি অনার্ড, আর সেই সাথে আমি অনেক আপনার শুভকামনা যে এই বাইকটা নিয়ে আপনি ইনশাল্লাহ not only Bangladesh, বাংলাদেশের বাইরে ঘুরে আসেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ডেলং ট্যুর তখন নাও হতে পারে, কিন্তু ইনশাল্লাহ যাতে ঘুরেন এটাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর সেই সাথে আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমার এই ব্লগটা কন্টিনিউ করার জন্য। আর লিঙ্ক ডেসক্রিপশনে আমি লিমা আপুর যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে সেটা মেনশন করে দিচ্ছি, যাদের একটু কিউরিসিটি আছে তারা কিন্তু ঘুরে আসতে পারেন। This is your Kazi Nourin.
Signing off.